হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? যে সমস্ত স্টুডেন্টদের ENVS সাবজেক্টটি রয়েছে, অর্থাৎ পরিবেশ যে সাবজেক্টটি রয়েছে তোমাদের, সেখানে আজকে MCQ pattern রূপে তোমাদের কোশ্চেন করা রয়েছে, তোমরা PDF দেখতে পাচ্ছ। এবং এই MCQর মধ্যে যে পার্ট 1, 2 অ্যান্ড 3 যে তিনটে পার্ট রয়েছে, সেটা মেন তোমরা পড়বেই বা মুখস্থ করবে, তোমরা ওখান থেকে কমন পেয়ে যাবে। এবং তোমার জন্য এক্সট্রা হিসাবে মেন পার্ট 4টা দেওয়া আছে, সেটাও পড়বে। তোমরা যদি PDFটি নেবে মনে করো তাহলে PDF নিতে পারো। এবং তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে, অর্থাৎ কমন ভালো কোথা থেকে পাওয়া যাবে, কমন বলতে তোমরা পার্ট 1, 2, 3 সেখান থেকে বেশিরভাগ কমনটা পাবে। যারা এক্সট্রা পড়তে চাও তাদের জন্য পার্ট 4 দেওয়া রয়েছে, তারা সেখান থেকে MCQগুলো মুখস্থ করতে পারে। আমি 100% শিওর তোমরা এখান থেকে কমন পেয়ে যাবে এই ENVS অর্থাৎ পরিবেশ সাবজেক্টটিতে। তোমরা যদি PDF নেবে মনে করো তাহলে আমাকে কন্ট্যাক্ট করতে পারো। এবং আমাদের কল্যাণী ইউনিভার্সিটি বলে একটি গ্রুপ খোলা হয়েছে তোমাদের জন্য, সুতরাং তোমরা যদি মনে করো গ্রুপে জয়েন করবে তাহলে গ্রুপে জয়েন করতে পারো, ঠিক আছে? এবার তোমরা PDF এর কোশ্চেনগুলি দেখে নাও। দেখো, সাজেশন মানে এই নয় যে এই কোশ্চেনগুলো একদম পরীক্ষার হলে চলে আসবে কোশ্চেন পেপারে, কিন্তু আমি এটুকুনি শিওর যে এগুলো আসার প্রবল চান্স রয়েছে, ঠিক আছে?
আমি আবারও বলছি, এই পিডিএফটি সম্পূর্ণ ফ্রি। সুতরাং তোমরা যদি কেউ পিডিএফ নিতে চাও তাহলে আমাদেরকে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করো। তোমাদের কল্যাণী ইউনিভার্সিটি বলে একটি গ্রুপ খোলা হয়েছে এবং সেখানে অনেক মেম্বারই রয়েছে। তো সুতরাং যে পিডিএফ নিতে ইচ্ছুক সে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করো বা মেসেজ করো, ঠিক আছে? তাহলে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।